Eid Mubarak my dear students, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই আনন্দের দিনে আমরা তোমাদেরকে পড়ার মধ্যে রাখার চেষ্টা করছি। আমরা আনন্দ করব, পাশাপাশি পড়াশোনাটাও করব, কারণ তোমরা জানো HSC রেজাল্টটা কতটা গুরুত্বপূর্ণ অ্যাডমিশন টেস্টের জন্য। সো আজকে এই ঈদের দিনে আমরা তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ সাজেশন প্রোভাইড করছি ইংরেজি ফার্স্ট পেপারের। একটু ভালো করে খেয়াল করো, সেটা হচ্ছে এমসিকিউ এবং আনসারিং কোয়েশন। অর্থাৎ তোমরা যে ইংরেজি ফার্স্ট পেপারে এমসিকিউগুলো করো এবং প্রশ্নের উত্তর দাও, সেইগুলোর উপর আজকের আমি সাজেশন দিচ্ছি। প্যাসেজগুলো বলে দিচ্ছি, কোন জায়গাগুলো থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেই জায়গাগুলো একটু দেখে রাখো। প্যাসেজগুলো ঠিকঠাক মতো পড়তে পারলে তুমি টপ নচ রেজাল্ট করবে HSC তে। আর এই ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছো, অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে তোমার টাইমলাইনে রেখে দাও এবং ইউটিউব চ্যানেলে যারা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও। কমেন্ট বক্সে যারা পাঁচজন বন্ধুকে মেনশন করবে, মেনশন করে পেজে মেসেজ দিবে, আমরা তোমাদেরকে HSC র ইংরেজির সকল সাজেশন প্রোভাইড করবো ইনশাল্লাহ। সো পেজে মেসেজ দিবে পাঁচজন বন্ধুকে মেনশন করে কমেন্ট বক্সে। I think clear. So চলো আমরা মূল আলোচনায় চলে যাই। সো আমরা প্রথমেই দেখব ফার্স্ট সিন প্যাসেজ, এমসিকিউ এবং আনসারিং কোয়েশ্চেন, এই দুইটা টপিকের সাজেশন দেখব। দেখতে পাচ্ছ নাম্বার ওয়ান যে প্যাসেজটা সেটা হচ্ছে, দেখো, when a girl gets married dash drugs and alcohol, এটা হচ্ছে ইউনিট 4 লিসেন 2-তে। 2 নাম্বারটা দেখো, education aims to bring dash, এটা হচ্ছে ইউনিট 12 লিসেন 3। 3 নাম্বারটা দেখো, I have a dream, right, এটা হচ্ছে ইউনিট 2 লিসেন 3-তে। 4 নাম্বারটা দেখো, Sheikh Kamal the eldest son, এটা দেখবা ইউনিট 5 লিসেন 1। 5 নাম্বারটা দেখো, eco tourism is a booming, এটা হচ্ছে ইউনিট 9 লিসেন 3। 6 নাম্বারটা দেখো, the famous Greek philosopher, এটা হচ্ছে ইউনিট 6 লিসেন 1। 7 নাম্বারটা দেখো, I stand before you today dash, so এটা হচ্ছে ইউনিট 1 লিসেন 1। সো আমি একদম ইউনিট লিসেন স্পেসিফিকভাবে প্যাসেজগুলো দেখিয়ে দিচ্ছি, তুমি ঠিকঠাক মতো ভালো ভালো মানে ভালো করে তুমি এইগুলা স্টাডি করবে, প্র্যাকটিস করবে, অনুশীলন করবে, ইনশাল্লাহ এমসিকিউ এবং আনসারিংয়ের উপর একটা দুর্দান্ত পরীক্ষা উত্তর করতে পারবে ইনশাল্লাহ। I think clear. তারপরে আমরা চলে যাই পরবর্তী সাজেশনে। তার আগে একটা ইনফরমেশন দিয়ে নিই, আরও আছে একটু দেখে নিই। দেখো, Varsity plus GST pre admission batch, অর্থাৎ তুমি যদি HSC র আগে আমাদের এই প্রি অ্যাডমিশনে যুক্ত হতে পারো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছ? HSC র কোর্স পাচ্ছ তুমি ফ্রি। দেখো, বাংলা, আইসিটি, ইংরেজি এই তিনটার উপর সেরা প্রস্তুতি নিতে পারবে প্রাইভেট সিক্রেট গ্রুপে। প্রাইভেট গ্রুপে লাইভ ক্লাস হবে। ৫,০০০ টাকার কোর্স তুমি মাত্র ২২০০ টাকায় ভর্তি হতে পারবে, যা একদম অ্যাডমিশন পর্যন্ত পড়তে পারবে 7 থেকে 8 মাস।
রাইট? সো এটা মাথা রাখবে, HSC র পর অ্যাডমিশনের ক্লাস শুরু হবে, বাট HSC র ক্লাস শুরু হবে ১লা মে থেকে। ১লা মে থেকে HSC র ক্লাস শুরু হবে, অ্যাডমিশন পর্যন্ত পড়ার সুযোগ থাকবে ৮ মাস। ক্লাসের পিডিএফ, সাজেশন সব কিছু থাকবে ভাইয়া, তোমার A to Z guideline থাকবে আমাদের এই কোর্সের মধ্যে, আর ভর্তি হতে হবে না। সো ভর্তির জন্য আমাদের এই নাম্বারে ফোন দিবে 01772771271, এই নাম্বারে ফোন দিবে অথবা learn With imran পেজে মেসেজ করবে ভর্তির জন্য, তাহলে ডিটেলস তুমি পেয়ে যাবা। I think clear. Course fee মাত্র ২২০০ টাকা, একদম অ্যাডমিশন পর্যন্ত, একের মধ্যে দুই। ৮ নম্বরটা খেয়াল করো, এডুকেশন গিভস আস নলেজ, এটা ইউনিট 12 লেসন 1। ৯ নম্বরটা খেয়াল করো, adolescence constitute a nation's dash, unit 4 lesson 2। 10 নম্বরটা দেখো, ভ্যালেন্টিনা তেরেস্কোভা ওয়াজ বর্ন। 11 নম্বরটা দেখো, Nelson Mandela, right, very important, unit 1 lesson 2। 12 নম্বরটা দেখো কি, at daylight I was half weekend, এটা হচ্ছে ইউনিট 6 লেসন 3। 13 নম্বরটা দেখো, dreams have a fascinated philosopher, unit 2 lesson 1। 14 নম্বরটা দেখো, my name is Americo, unit 7 lesson 4। 15 নম্বরটা হচ্ছে a plate of hot friends dash, unit 3 lesson 3। So এই হচ্ছে আমার টোটাল 15টি চ্যাপ্টার, 15টি পেসেজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করেছি, ঈদের গিফট দিয়েছি, তোমরা যেন সবাই উপকৃত হও, তোমাদের রেজাল্ট যেন ভালো হয়। আমি চেষ্টা করছি প্রতিনিয়ত, কারণ learn With imran পেজে সবসময় তোমাদেরকে ফ্রিতে সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার ট্রাই করে তোমাদের মা বাবার স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছে। সো অবশ্যই তোমরা HSC র আগে আমাদের প্রি অ্যাডমিশনে যুক্ত হয়ে গেলে তুমি HSC প্লাস অ্যাডমিশনের একদম সুপারভাবে প্রস্তুতি নিতে পারবে এবং অল্প খরচে কম টাকায় তুমি ভালো কিছু পেয়ে যাচ্ছ ভাইয়া। তুমি সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারবে আমাদের পেইড ব্যাচগুলো থেকে। সো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, অন্য আরেকটি সাজেশনে। ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আবারও ঈদ মুবারক জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা, ঈদ হোক আনন্দে, ঈদ হোক খুশির। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।